এখন আমি পুষ্টিকর খাবার বলতে সেটাকেই বোঝাই এক কথায়, যেটা ভালো মতো সিদ্ধ হয়, যেখানে তেল কম থাকে, যেখানে লবণ কম থাকে, যে খাবারটা মোটামুটি ভাবে আমরা চেষ্টা করব বাড়িতে উৎপাদন করে খাওয়ার। যেমন যেটা সিমের গাছ দেখা যাচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট ফুড। কি বুঝছেন কিনা? এখানে যারা বাচ্চা ছেলেমেয়েরা যারা আছে, তোমরা চিন্তা করতে পারো, ধরো তোমার বাসায় 5 বিঘা জমি আছে, যে ভাতটা তোমরা খাবা এই 1 বিঘা জমির ভাতটা তোমরা আলাদাভাবে চাষ করতে পারো কীটনাশক কম দিয়ে। কি তোমরা কি একমত আমার সাথে? ধরো তোমার বাসায় 5 বিঘা জমি আছে তোমার বাড়িতে, তোমার খেতে লাগে বছরে 1 বিঘা ধানের চাল বা ধান। তাহলে এই 1 বিঘা তোমরা চেষ্টা করো যে রাসায়নিক সার বা কীটনাশক না দিয়ে কিভাবে গোবর বা কেঁচো সার বা এমনি আপনার পানা পচা বা অন্য অন্য কোনো কিছু দিয়ে উৎপাদন করার জন্য। তাহলে কি হবে? এখন আমি ধান উৎপাদন করছি, আমাদের ইউএসপি মহোদয় যদি নিয়ে গিয়ে খায়, আমি দেখা যাচ্ছে যে ইউরিয়া দেওয়া লাগে 1 কেজি, দিছি 5 কেজি। কি মহোদয় হতে পারে না? হতে পারে তো। এই জন্য চেষ্টা করতে হবে যে নিজের বাড়িতে যতটুকু উৎপাদন করে খাওয়া যায় সেটা হচ্ছে বেস্ট ফুড, সেটাই পুষ্টিকর। আপনি বাজার থেকে যে চাল নিয়ে আসতেছেন, আপনি জানেন না এটা কোন পানি দিয়ে ভেজানো হয়েছে, কোথায় সিদ্ধ করা হয়েছে, কোথায় এটাকে ভাঙানো হলো। কি কথা ঠিক না বেঠিক? আমিও কিন্তু ওটাই খাচ্ছি, কারণ আমার তো উপায় নেই, আমার তো জমি নেই। মানে আমার যদি জমি থাকতো তাহলে আমিও তো ওই চিন্তাটাই করতাম। আচ্ছা, আমরা এখন আসি, আমরা যে তেলটা খাই এটার পরিমাণটা কি?